জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে, ভবরোগ বিকার বিনাশক হে। মন যেন রহে তব শ্রীচরণে, মন যেন রহে তব শ্রীচরণে, গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব দয়া কর দীন জনে, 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 গুরুদেব দয়া কর দীন জনে।
এইখান থেকে যে চিঠি গেল যে তিনি হচ্ছেন হিন্দু ধর্মের প্রতিনিধি। এরপরে ঘটনা অনেকেই পড়েছে, জেনেছে। তিনি উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়ে অন্যান্য যত ধর্মের প্রতিনিধিরা সব একসঙ্গে মার্চ করতে যাচ্ছে, গিয়ে সেইখানে যে পাদপৃষ্ঠ যেখানে বসে আলোচনা হবে সেই জায়গা, সেইখানে বক্তৃতা তিনি করবেন। অন্যান্য প্রতিনিধিরাও সব পরপর পরপর গ্যালারি রয়েছে, সেই গ্যালারি থেকে একজন একজনের নাম ঘোষণা করা হচ্ছে, আর তিনি এসে বক্তৃতা করে চলে যাবেন।